সুপ্রিয় শৌখিন মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি বরাবরের মতো সকলেই ভালো ও সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের টপিক হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। আপনারা যারা কম পুঁজিতে কম টাকায় মাছ চাষ করে লাভবান হতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার হাতে যে পোনাটি আছে এটি চকলেট কালার অরিজিনাল উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনাদের যাদের ছোট নালা অথবা ছোট পুকুর, ময়লা আবর্জনা পুকুর আছে, তারা কিন্তু এই মাছগুলোই কোনো খরচ ছাড়াই চাষ করে অল্প দিনের ভিতরে বাজারজাত করতে পারবেন। এটি রাক্ষসীয় জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো মূলত সকল ধরনের খাদ্য খেয়ে থাকে। পুকুরের ময়লা আবর্জনা এইসব খাদ্য কিন্তু এরা খেয়ে বড় হয়ে থাকে। ভিউয়ার্স, আমার হাতে যে পোনাগুলি দেখছেন এটি 3 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলি আপনারা 3 থেকে 4 মাস চাষ করেই বাজারজাত করে দিতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছের প্রধান খাদ্য হচ্ছে ব্রয়লার মুরগির লিটার, পচা পান্তা ভাত, গরুর লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি, পচা মাছের নাড়ি ভুঁড়ি, এইগুলি এদের প্রধান খাদ্য। আপনাদের যাদের পুকুরের উপরে ব্রয়লার মুরগি লালন পালন করেন তাদের জন্য কিন্তু এই মাছটি সেরা একটি লাভজনক মাছ চাষ। তারা এই মাছগুলি যদি ব্রয়লার লিটার খাওয়িয়ে বড় করতে চান তাহলে অন্য কোনো খাদ্য খাওয়ানোর প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, আপনারা যারা এই উন্নত জাতের পণ্যগুলি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলি বিনামূল্যে হোম ডেলিভারি করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।